দিল্লিতে সুপ্রিম কোর্টের যে নতুন রায় বেরিয়েছে তাতে আমি বড্ড খুশি। সত্যি, অবলা নিষ্পাপ কুকুরেরা যারা জানতোই না যে তাদের সাথে কি ঘটতে চলেছে, তারা এখন শান্তির ঘুম ঘুমাবে। তারা হয়তো জানেই না যে তাদের জন্য কোটি কোটি মানুষ লড়াই করে এই বিজয়টা তারা পেয়েছে। সত্যি আমি স্যালুট জানাই ওই সব মানুষগুলোকে যারা রাতের পর রাত জেগে, যারা আন্দোলন করে সুপ্রিম কোর্টের রায়টাকে বদলে দিতে বাধ্য করেছে। সত্যি স্যালুট জানাচ্ছি। আমরা কি করতে পারি সাধারণ মানুষেরা? আমরা একটু অবলা প্রাণীদের সাথে একটু ভালো ব্যবহার করতে পারি, একটু খাওয়াতে পারি, এছাড়া তো কিছু করতে পারি না। কিন্তু অনেকে আছে যারা সেটাতেও বাধা দেয়। এই তো সেদিন আমি আমার পাড়ার কতগুলো কুকুরকে বিস্কুট খাওয়াচ্ছিলাম, অমনি অপোজিট বাড়ি থেকে একজন ভদ্রলোক আমাকে বলছেন, এই যে এখানে খাবার খাওয়াচ্ছেন কেন, যান নিজের বাড়িতে গিয়ে খাওয়ান। কত মায়া, আরও খারাপ খারাপ কথা তিনি বললেন। তো আমি আর কিছু বললাম না। আমি জানি যে এদের সাথে কথা বলেও পারাও মানে পারাও যাবে না, নিজের মুখ খারাপ হবে। আমি তো ওরকম বাজে কথা কাউকে বলতে পারি না, সেটা আমার রুচিতে বাধে। ওনার পরিচয় উনি দিয়েছেন, আমার পরিচয় আমার নিজের কাছে, তো আমি কিছু বললাম না। তো আমার বক্তব্য যে এখন যে আপনি যে কুকুরকে মানে বলছেন যে কেন খাওয়াচ্ছেন, খাওয়াতে গেলে নিজের বাড়িতে গিয়ে খাওয়ান, কত দরদ কত মায়া, এই আপনিই দেখবেন যে কোনো জ্যোতিষীর কাছে গেছেন, সে জ্যোতিষী আপনাকে বলছে আপনার রাহুর দোষ, আপনার আপনার কেতুর মহাদশা চলছে, আপনি কুকুরদের খাওয়ান, কালো কুকুরদের খাওয়ান। তখন আপনারাই কি করবেন, খুঁজে খুঁজে এগলি সেগলি, কালো কুকুর লাল কুকুরদের খুঁজে খুঁজে মাংস ভাত এসব খাওয়াবেন। কেন? আপনার নিজের দোষগুলো যাতে মিটে যায়, আপনার জীবনে যে সমস্ত বাধা বিপত্তি এসেছে সেগুলো যেন মিটে যায়। নিজের স্বার্থে ঘা লাগলে তো তখন কালো কুকুর সাদা কুকুর লাল কুকুর সবাইকে খুঁজে বের করে খাওয়াতে পারেন। আর যখন কোনো প্রাণী আপনার কাছে খেতে চাইছে বা আপনি তাকে খাবার নাই দিতে পারেন, অন্যের কেউ যদি খাওয়াচ্ছে তার খাওয়ানোতেও আপনারা বাধা দিতে পারেন। এই তো আপনাদের পরিচয়। সত্যি কিছু মানুষেরা আছে যারা মানে কোনো প্রাণীদের সঙ্গে যদি ভালো ব্যবহার করা হয়, তাদেরকে খাওয়ানো হয়, তারা দেখতে পারে না। অথচ যদি দরকার হয় সোমবারে কুকুরদের খাওয়াতে খাওয়াবে, ডেকে ডেকে কুকুরদের খাওয়াবে, সোমবার শিব ঠাকুরের বার কুকুরকে খাওয়াতে হবে। এগুলো কেন? প্রাণীদের ভালোবেসে খাওয়ান, ওরাও ভালোবাসবে। ওদেরকে ঢিল ছুঁড়ে ছুঁড়ে ওদেরকে ট্রমাটাইজ করে দিন, করে দিন কিছু মানুষেরা, যাতে ওরা ট্রমায় থাকে। আমাদের পাড়ার একটি কুকুর আছে, ও তো মানে সুন্দরী, ও যখন কনসিভ করে ওর বাচ্চাগুলোকে একজন বাইক আরোহী পুরো পিষে মেরে দিয়েছে। ও তো ট্রমাটাইজ হয়ে গেছে, ও যখনই কোনো বাইক দেখে তখন চিৎকার করে। এটা কিন্তু আপনাদের জন্যই হয়েছে। আজকে যদি এই ঘটনাটা না ঘটতো তাহলে কিন্তু ও কিন্তু চিৎকার করতো না। ও এখন যেই বাইকে করে যে মানে কেউ গেলেই চিৎকার করে, সে ভয় পায় যে আবার বুঝি তার জীবনে সেই ঘটনাটা ঘটতে চলেছে। সত্যি আপনারা ভালোবাসতে পারেন না, কিছু মানুষেরা ভালোবাসতে পারেন না কাউকে, ভালো কেউ যদি ভালোবাসে তাতেও বাধা দিন কেন? আর নিজের জীবনে যখন কোনো বাধা আসে তখন কুকুরদের ডেকে ডেকে খাওয়ান, গরুকে খাওয়ান, তখন আপনাদের ভালোবাসা একবার উতলে পড়ে। এগুলো করবেন না। এগুলো করে করলে মনে করছেন যে আপনার জীবনের সব দোষ সব বাধা কেটে যাবে? কাটবে না, বরং আরও জীবনের জটিলতা ফিরে পাবেন।